বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, ওনারা তো আপনার ইয়াতে গাছতলার মালিক, ওই যে এইখানে বুঝে আমার কোন ভাই আছে না এইখানে নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকে রমজান মাস আমাদের ধর্মীয় দিক থেকে আসলে একটা ইবাদতের মাস, আনন্দের মাস, সামনে আমাদের ঈদ উল ফিতর।
সারোয়ার ভাই আর ইয়া একসাথেই মালিক। ওয়ালাইকুম। চেয়ারম্যান গার্ডেন আছে,
তথাপি তার মধ্যে আজকে আমার কাছে একটু বাড়তি আনন্দ আমি উপলব্ধি করছি যে আজকে পাশ্চাত্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এতগুলা নরসিংদীর কৃতি ছাত্রছাত্রীকে একত্রিত পেয়ে আমি আসলে বাড়তি একটা আনন্দ বোধ করছি।
চেয়ারম্যান গার্ডেনে আছি আমরা। আব্দুল ভাই কোন প্রোগ্রাম করতেছে এটা তো? ঠিক আছে।
আর বিশেষ করে আমি গর্বিত যারা আগামী দিনে জাতিকে নেতৃত্ব দিবে, জাতিকে দিক নির্দেশনা দিবে, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এই নতুন মুখগুলোর সাথে আমি পরিচিত হতে পেরে আমি সৌভাগ্যবান মনে করছি। যাক, আপনাদের এই উপস্থিতি আমাকে অনেক প্রাণবন্ত বা আমাকে উৎফুল্ল করেছে। আমি এই পার্কে আপনারা সকলে উপস্থিতি হতে আমি অত্যন্ত গর্ববোধ করছি। আর আগামী দিনে আপনারা যে কোনো প্রোগ্রামে এই পার্কে আসবেন, আমার পক্ষ থেকে আমি যারা এটার পরিচালনা আছে, আমার ছোট ভাই, আমার ছেলে, তাদেরকে আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমি বলে দিব, ঢাকা ভার্সিটির আমাদের নরসিংদী অঞ্চলের যারা ছাত্রছাত্রী আছে তাদের পরিবার এবং তারা এই পার্কে সবগুলো রাইডস এবং কোনো টিকিট কোনো দিন লাগবে না।
নমস্কার, জাহিদ ভাই পার্কে আছি। জাহিদ ভাই পার্কে আছি, জাহিদ ভাই পার্কে।
আগামী দিনে আপনারা যারা আসবেন শুধু এইটুকুই পরিচয় দিতে হবে যে আমরা নরসিংদীর নরসিংদীর হ্যাঁ এই ঢাকা ভার্সিটির ছাত্র, আমাদের বাড়ি নরসিংদীতে।
ফ্রি পেয়ে খুশি হয়েছে গা।
আমি কর্তৃপক্ষকে আজকে বলে দিব তারা যেন আপনাদের পরিবার সহ এখানে সবকিছু যেন ফ্রি করে দেয়, ঠিক আছে? আর আমার ছোট ভাই এই মাহবুব হক শ্যামল, আমার আরেক ছোট ভাই এই যে ভাইজিৎ, আমার ভাইগনা আলী হাসান, প্রত্যেকেই যারা এই এলাকার আছে, এই যে ও আমার এক ছোট ভাই, অনেকে আমার পরিচিত মুখ, সবার নাম বলা গেল না।
আপনাদের ব্যবসা লাটে উঠবে।
হ্যাঁ, আমি আমার পক্ষ থেকে আপনাদের সকলকে যারা উপস্থিত হয়েছেন ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনে আরো সুন্দর প্রোগ্রাম করবেন, এইখানে স্থান নির্ধারণ করবেন, এটার জন্য সার্বিক আজকে আমি কোনো সহযোগিতা করতে পারি নাই, যেহেতু অনুষ্ঠানটা এইভাবে যে হবে এটা আমার জানা ছিল না। আমি আগামী দিনে আপনাদের সাথে সম্পৃক্ত থাকব, এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।